আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ ফিরোজ আমিন। আমি ডায়াবেটিস এবং হরমোন বিভাগ বারডেম হাসপাতালের প্রধান হিসেবে কাজ করতেছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এবং আপনারা জানেন যে রোজা রাখা একটা ফরজ ইবাদত এবং সেই হিসাবে প্রত্যেক মুসলমান আমরা রোজা রাখার চেষ্টা করি। এবং আমি জানি যে আমাদের যে ডায়াবেটিস রোগী যারা আছেন ওনারাও এই রমজান মাসে রোজা রাখার চেষ্টা করেন। আমি যদি আমার কথা বলি যে রমজান মাসে আমাদের যে কর্মব্যস্ত যে জীবন আর অন্য দিনগুলির সাথে একটা প্রধান পার্থক্য হচ্ছে, অন্য দিনগুলিতে সাধারণত আমরা দিনের বেলায় কাজ করি এবং খাওয়া দাওয়া করি এবং রাতে আমরা আর্লি ঘুমিয়ে যাই। কিন্তু রমজান মাসে আমরা দেখা যায় যে আমরা ইফতার করার পর এবং এরপরে আমরা তারাবির নামাজ পড়ি এবং এরপরে আমরা ঘুমাতে যখন যাই এবং আবার যখন সেহরির যখন আমরা উঠি, কম একটা ঘুম সময় আমরা পার করি। সেহরিতে উঠার পরে আমরা আবার নামাজ পড়ে তারপর হয়তো অল্প কিছুক্ষণ সময় আমরা ঘুমাতে যাই। তো পুরো যে ঘুমের যে সময়টা যেটা থাকে, আমরা যদি মানে যখন আমরা রোজার দিনগুলি রাখি না তার সাথে যদি কম্পেয়ার করি তাহলে একটু কম আমাদের ঘুম হয়। একইভাবে আমাদের ফুড হ্যাবিটে একটা বেসিক একটা চেঞ্জ হয়। সেই চেঞ্জের ভিতরে দেখা যাচ্ছে আমরা রাতের বেলাও বেশি খাওয়া দাওয়া করি এবং একবারে অনেক বেশি খাই, যেটা সাধারণত অন্য দিনগুলিতে আমরা করি না। এই যে হরমোনাল একটা চেঞ্জ, এই যে একটা ডায়েটারি একটা চেঞ্জ, সে এবং একই সাথে আমাদের যে লাইফ স্টাইলের যে চেঞ্জ, সেটার কারণে দেখা যায় যে আমরা রমজান মাসে এমনকি যারা আমরা ডায়াবেটিস রোগী না তারাও কিছুটা অবসন্ন হয়ে যায়, যেটা আমরা যখন আমি রোজা রাখি তখন দেখা যায় যে এই প্রক্রিয়ার ভিতরে আমিও পার করি। এবং আলহামদুলিল্লাহ যেহেতু আমার ডায়াবেটিস নাই, সুতরাং অন্য ডায়াবেটিস রোগীরা যে কষ্টের ভিতরে যায় অ্যাপারেন্টলি সে কষ্ট হয়তো আমার হয় না, কিন্তু তাদের কষ্টটা আমরা অনুধাবন করি। কারণ আমরা দেখি যে যদি ওনারা ডায়াবেটিস রোগীরা যদি রোজার আগে যদি চিকিৎসকের পরামর্শ না নিয়ে থাকেন তাহলে প্রথম যে সমস্যাটা যেটা দেখা দেয় সেটা হচ্ছে তাদের ব্লাড সুগার লেভেলটা আপ ডাউন করে হঠাৎ করে কমে যেতে পারে এবং অনেক বেড়ে যেতে পারে এবং এতটাই বেড়ে যায় যে তাদের হাসপাতালে ভর্তি হওয়ার লাগে এবং মাঝে মাঝে তাদের ব্লাড প্রেশার ফল করে এবং তারা দেখা যাচ্ছে যে তাদের সারাদিন তাদের উইকনেস, ফ্যাটিগ এই কমপ্লেন নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। তাহলে প্রথম শর্ত হচ্ছে রোজার আগে আসলে আমাদের জানতে হবে ডায়াবেটিস রোগীদেরকে যে চিকিৎসক কাছে যে আসলে আমরা কিভাবে রোজা রাখবো। তো প্রথমে আসলে আমরা জানি যে আমাদের এক একটা ডায়াবেটিস রোগী এক এক রকম থাকে। কারো শুধু ডায়াবেটিস কন্ট্রোলের জন্য ট্যাবলেট খেয়ে থাকেন, কারো ব্লাড প্রেশার আছে, কারো হার্টের ডিজিজ আছে, কারো কিডনির সমস্যা আছে, কেউ একরকম ওষুধ খায়, কেউ দুই রকম ওষুধ খায়, কেউ একবেলা ইনসুলিন নেয়, কেউ তিন বেলা ইনসুলিন নেয়, কেউ দিনে তিনবার নেয়। So there is a multiple varieties of patient আমাদের থাকে, মাল্টিপল কমপ্লিকেশন। এই জন্য এক সূত্র আসলে সবার জন্য না। প্রথমে হচ্ছে আমাদেরকে চিকিৎসকের কাছে জানতে হবে আমি রোজা রাখলে আমার কোনো রিস্ক আছে কিনা, এবং এটার ভিত্তিতে আসলে আমরা একটা গ্রেড করি high risk, moderate risk, low risk. যারা হাই রিস্ক থাকে তাদেরকে আমরা সেভাবে বলি যে রোজা না রাখলে আপনার জন্য ভালো হয়, বাট আপনি যদি রাখতে চান আমাদের দায়িত্ব হচ্ছে আপনি যদি রোজা রাখেন সেই জিনিসটা সহজ করে দেওয়া।
সেই হিসাবে আমরা তাকে ওষুধ এবং ড্রাগ আমরা অ্যাডজাস্ট করে দিই। প্রথম যে কাজটা আসে তাদেরকে আমরা বলি রমজান মাসে যে ইফতার এবং সেহরি এবং রাতের বেলা যে খাবারটা খাবেন সেই খাবারটা উনি রোজা যখন উনি রাখতেন না, অন্য দিনগুলিতে যে টোটাল যে ক্যালোরি যে খাবারটা, সে খাবারটাই আসলে সারাদিনের পরিবর্তে রাতের বেলা আমরা ডিস্ট্রিবিউট করার জন্য আমরা বলি। এবং তার একটা ডায়েট চার্ট আমরা জানি যে আমাদের যে ডায়াবেটিসের গাইড বুক যে ডায়াবেটিক সমিতি তৈরি করেছে, চোদ্দোশো ক্যালোরি, আঠারোশো ক্যালোরি, এবং ইফতারের যে ক্যালোরি সেখানে ওনারা ভাগ করে দিয়েছেন ইফতারে আমরা কি খাবো, রাত দশটায় কি খাবো, সেহরিতে কি খাবো। এটা হচ্ছে প্রথমে ডায়েটারি আমাকে অ্যাডভাইসটা আমাকে প্রথমে জানতে হবে। দুই নম্বর হচ্ছে রোজা রেখে আমরা কখনোই সেহরি বাদ দিতে পারবো না, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবং রোজার সময় আমরা চেষ্টা করি যে সেহরিটা যাতে একদম শেষ মুহূর্তে খাওয়ার জন্য এবং সেহরির ভিতরে যাতে সব রকম খাবার থাকে, যাতে আমরা দিনের বেলা যাতে আমরা ক্ষুধার্ত বেশি অনুভব না করি। ইফতারের সময় আমরা যে অনেক ক্ষুধার্ত থাকে তখন দেখা যায় যে আমরা অনেক মিষ্টি জাতীয় খাবারগুলো খাওয়ার কারণে সুগার অনেক রাইজ করে, সেই রকম খাবার যাতে আমরা না খাই তার একটা ডায়েট চার্টের ভিতরে একটা অ্যাডভাইস দেওয়া থাকে। রাত দশটা খাবারটাও আমরা খেতে বলি, প্রচুর পরিমাণে পানি আমরা খেতে বলি। রোজার সময় আমরা এক্সারসাইজ করতে নিষেধ করি। রাতের বেলা ওনারা যদি এক্সারসাইজ করতে চান রাতে করতে পারেন। তারাবির নামাজ যখন ওনারা পড়তে যান লম্বা সময় করে দাঁড়িয়ে থাকেন, তখন যদি একটু ঘুরে আসেন, মসজিদে আসার সময় বেরিয়ে আবার ঘুরে বাসায় আসেন, এই সময় যদি একটু হাঁটা চলাফেরা করেন তাহলে কিছুটা এক্সারসাইজ হবে। এবং আমরা যেটা আরেকটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমরা বলি যে আপনার রোজা রেখে আপনারা ইবাদত তো করবেন রাতের বেলা অবশ্যই, কিন্তু একটা ঘুমানোর যাতে আপনারা চেষ্টা করবেন যাতে ঘুমটা যাতে একেবারে বাদ না দেন। সুতরাং প্রপার স্লিপ এবং প্রপার ফুড এবং একটা কতটুকু খাবার আমি খাবো সেটা আমাকে জানতে হবে। ওষুধের ব্যাপার যেটা হচ্ছে, আমরা যে ওষুধটা এখন সকালবেলা খাচ্ছি সেই ওষুধটা আমরা রোজার সময় বলি যে আপনি পানি দিয়ে রোজাটা ভেঙে ওষুধটা খেয়ে নেবেন, এখানে আর আধা ঘন্টা ওয়েট করতে হবে না, ওষুধটা খেয়ে সাথে সাথে আপনি ইফতার করে ফেলবেন। সেহরিতে আমরা যে ওষুধটা পেতেন সেটার ডোজটা আমরা কমিয়ে দিই। তাহলে একটা রোগী যদি সকালে একটা রাতে একটা ওষুধ এভাবে খেতেন, আমরা বলি সকালে যে ওষুধটা খেতেন সেটা আপনি ইফতারে খাবেন, রাতের ওষুধটা আমরা অর্ধেক করে দিই সেহরিতে। একইভাবে অন্য যে ওষুধগুলি থাকে সেভাবে আমরা তাকে ডিস্ট্রিবিউট করে দিই। এবং ইনসুলিনের ক্ষেত্রে সেটা দেখা যায় যে আমরা সকালে যদি উনি তিরিশ পেয়ে থাকে, রাতে যদি ষোলো পেয়ে থাকে, যদি দুই বেলা ইনসুলিনে, সেটা সকালে তিরিশকে আমরা ইফতারে দিয়ে দিই, রাতে ষোলোটাকে হাফ করে আটের বেলা আমরা ওনাদেরকে বলি যে আপনি সেহরিতে নিয়ে নেবেন, এবং অন্য যে ইনসুলিন ওষুধগুলি আছে সেভাবে তাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করে দিই। এবং ভেরি ইম্পর্টেন্ট যেটা আমরা রোগীদেরকে বলি যে যেহেতু ফতোয়া আছে যে রোজার সময় সুগার চেক করলে রোজা নষ্ট হয় না, তাহলে ওনারা যখনই খারাপ লাগবে তখনই সুগার চেক করবেন। এই ছাড়া সেহরির আগে এবং সেহরির পরে দুপুর বারোটা থেকে তিনটার ভিতরে, ইফতারের আগে চারটা পাঁচটার দিকে এবং ইফতারের দুই ঘন্টা পরে যদি দেখা যায় যে ইফতারের আগে সুগারটা কম থাকে, পরদিন আমরা সেহরির সময় ওষুধের ডোজটা আমরা কমিয়ে দিব।
এর ভিতরে যদি কখনো আমাদের খারাপ লাগে, স্পেশালি ব্লাড সুগার লেভেল যদি চারের নিচে আসে, থ্রি পয়েন্ট নাইনের নিচে আসে, অবশ্যই আমরা যেটা করবো, আমরা রোজাটা আমরা মানে সেদিনের জন্য আমরা ভেঙে আমরা খাবার নিব, পরদিন আমরা ওষুধের ডোজের মাত্রা কমিয়ে রোজা রাখার চেষ্টা করবো। বাট সুগার যদি কমে গিয়েছে, তখন যদি দেখা যায় যে আমরা জোর করে রোজা রাখতে চাই, তাহলে আমরা এতই অসুস্থ হয়ে যাই, পরে আর চার পাঁচ দিন আমাদের রোজাটা রাখা যায় না। রোজার এই যে একটা শিক্ষা, এই যে ডিসিপ্লিন, এই যে নির্দিষ্ট পরিমাণ খাবার এবং একটা নির্দিষ্ট নিয়ম মানা এবং বারবার যে সুগার চেক করা, এই যে শিক্ষাটা যদি কেউ তাদের পরবর্তী জীবনে যদি ওনারা যদি ইমপ্লিমেন্ট করেন এবং সেইভাবে যদি ডায়াবেটিসটা কন্ট্রোল করেন, ফুডটা কন্ট্রোল করেন, এক্সারসাইজটা কন্ট্রোল করেন, তাহলে কিন্তু দেখা যায় যে তাদের কিন্তু পরবর্তীতে তাদের কিন্তু কমপ্লিকেশনগুলো অনেক ডিলে হয় বা না হওয়ার চান্সে বেশি। তা আমরা সবাইকে আবার ধন্যবাদ জানাই যে মনোযোগ দিয়ে কথা বলে শোনার জন্য, এবং আমরা যাতে সুস্থভাবে সবাই রোজা রাখতে পারি এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী, এবং আপনারা যাতে সুস্থ থাকেন, এবং সবাইকে আবার মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।